গাইস, এটা হচ্ছে আমাদের গ্রাম। দেখতেছো কি সুন্দর গ্রাম, কি ভিউটা দেখো গাইস, আজকের ভিউটা কি সুন্দর আসলো, বিকালের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ আপনারা। আমি আর আমার ফ্রেন্ড আসলাম এখানে, দেখতেই পারছো গাইস। এখন চলতেছে গাইস ধানের সিজন, ও ধান লাগালো কৃষকরা। দেখতেছো গাইস কি সুন্দর ভিউ। এটা রাস্তা, আমাদের বাড়ি আর এক কিলোমিটার দূরে। আমি এখানে আসলাম ভিউটা দেখার জন্য। আমার ফ্রেন্ড তারা বলে বিকালে ভিউ খুব সুন্দর আসে, তার জন্য আমি আসলাম। দেখতেছো গাইস, গ্রামে আমাদের বাড়ি। ধান চলতে, ধান ধানের সিজন চলতেছে এখন। দেখতেছো বন্ধ, এটাকে বন্ধ বলে গাইস। খুব সুন্দর দেখো, গ্রিন, চারিদিকে সবুজ হয়ে রয়েছে গাইস।